নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটু অন্য স্বাদের ভিডিও। আজকে আমার ইচ্ছে হয়েছে একটু হাত নিয়ে আলোচনা করব। হাতের তালুতেকোটিপতিচিহ্ন, প্রবল আর্থিক যোগ, এই নিয়ে আজকের আলোচনা। আজকে যে আলোচনা করছি এই হস্তরেখার উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকেই মোটামুটি প্রত্যেকেরই একটু ধারণা আছে। যেমন এটাকে হৃদয় রেখা বলে, এটাকে শিরোরেখা বলে, এটা হচ্ছে ফেট রেখা বা ভাগ্যরেখা, আর এটাকে বলা হয় আয়ু রেখা বা লাইফ রেখা, অনেকে জীবন রেখা বলে আর কি। এই রেখাগুলো প্রত্যেকের হাতে কম বেশি থাকে। তবে এই যে হৃদয় রেখা এই বুধের তলা থেকে শুরু হয়ে এইভাবে যদি বেশ বড় থাকে, তাহলে সেই ব্যক্তির হৃদয় রেখাকে আমরা ভালো বলবো, তার ভালো হৃদয় রেখা আছে। যদি শিরোরেখা এরকমভাবে থাকে লম্বা, তাহলে তার শিরোরেখাটাকে ভালো বলবো। লাইফ রেখা যদি এইভাবে শুক্রকে ঘিরে যদি এভাবে থাকে, সেটা ভালো লাইফ রেখা। আর অনেক সময় দেখা যায় এই যে ফেট রেখা বা ভাগ্যরেখা এই মণিবন্ধ থেকে কারোর ওঠে, কারোর চন্দ্রস্থান থেকে ওঠে, কারোর একটা ভাগ্যরেখা থাকে, কারোর দুটো ভাগ্যরেখা থাকে। অনেকে দেখা যায় যে এই ভাগ্যরেখা এরকম জায়গায় এসে আবার নতুন করে আরেকটা ভাগ্যরেখা পাশ থেকে উঠে গেছে, একটা ভাগ্যরেখা শেষ হয়েছে তো আরেকটা শুরু হয়েছে, এরকমও দেখা যায়। এইবার মূল আলোচনায় আসা যাক যে হাতের তালুতেকোটিপতিচিহ্ন। আমি কয়েকটি চিহ্নের কথা এখানে উল্লেখ করব। এটা যদি দুটো বা একটা থাকলেও হবে, যদি ভালোভাবে থাকে তাহলে প্রবল আর্থিক যোগের কিন্তু সৃষ্টি হয়। যেমন এই যে লাইফ রেখা, এই লাইফ রেখার পাশ দিয়ে যদি এইরকমভাবে কোনো রেখা সমান্তরালভাবে যায়, সেটাকে মার্শাল রেখা বলা হয়। এই মার্শাল রেখা যত বড় হবে, অর্থাৎ লাইফ রেখার সঙ্গে সঙ্গে সমান্তরালভাবে যদি উপর থেকে নিচের দিকে নামে, তাহলে সেটা সেই মার্শাল রেখা ভালো বলা হয়। এই মার্শাল রেখা থাকলে কিন্তু লটারির যোগ বলুন, শেয়ার মার্কেট বলুন, যে কোনো দিক থেকে আর্থিক যোগ বলুন, ব্যবসা ভালো চলবে। মোট কথা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত একটি রেখা, খুব ভালো একটা রেখা এই মার্শাল রেখা। এই মার্শাল রেখা খুব কম ব্যক্তির হাতে দেখা যায়। যে ব্যক্তির হাতে দেখা যায় সেই ব্যক্তিকে ভাগ্যবান বলা হয়। প্রবল আর্থিক যোগের কিন্তু এই মার্শাল রেখা সৃষ্টি করে। অনেকের এই মার্শাল রেখা যদি থাকে, ধরুন লাইফ রেখা মাঝখান দিয়ে ভাঙা, তাতে কোনো অসুবিধা নেই, মার্শাল রেখাই তাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে। আমি আরেকটি চিহ্নের কথা বলবো, যেমন মণিবন্ধে ত্রিভুজ। এই মণিবন্ধে এখানে যদি একটা ত্রিভুজ থাকে তাহলে কিন্তু প্রবল আর্থিক যোগের সৃষ্টি হয়। আর এইখানে যদি একটা মৎস্য চিহ্ন থাকে, ঠিক এরকম একটি জায়গায় যদি লাইফ রেখার সঙ্গে একটা মৎস্য চিহ্ন তৈরি হয়, তাহলেও কিন্তু প্রবল আর্থিক যোগের সৃষ্টি হয়। তাহলে আমি কিন্তু তিনটি রেখার কথা বললাম বা তিনটি চিহ্নের কথা বললাম। এইবার আমি পরবর্তী চিহ্নের কথায় যাচ্ছি, এতেও কিন্তু প্রবল আর্থিক যোগের সৃষ্টি হয়। যেমন ধরুন রবি রেখা, রবি রেখা এরকমভাবে লম্বা হয়ে হৃদয় রেখার উপরে এসে একটা ঠিক এরকমভাবে একটা ত্রিভুজ যদি তৈরি করে এখানে, তাহলে তার মান মর্যাদা বৃদ্ধি পাবে, প্রবল আর্থিক যোগের সৃষ্টি হবে, হঠাৎ করে কোনো প্রাপ্তি তার হয়ে যাবে, হঠাৎ করে লটারি প্রাপ্তি হতে পারে বা শেয়ার মার্কেটের থেকে প্রচুর লাভ তার কিন্তু আসতে পারে। আরও একটা খুব গুরুত্বপূর্ণ চিহ্ন, এটি যদি আপনার হাতে থাকে তাহলেও কিন্তু আপনার কিন্তু প্রচুর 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 অর্থ কিন্তু আপনার কাছে ধরা দেবে। কি চিহ্ন বলুন তো? ধরুন কারোর এই ফেট রেখা বা ভাগ্যরেখা, এই যে শিরোরেখা, আর এখান থেকে যদি একটা যাকে বলা হয় স্বাস্থ্যরেখা এইরকমভাবে যদি থাকে, এই শিরোরেখা ভাগ্যরেখার সঙ্গে যদি এরকম একটা চিহ্ন ত্রিভুজ চিহ্ন তৈরি করে, এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। কি বললাম? এই শিরোরেখা, এই স্বাস্থ্যরেখা এবং এই ভাগ্যরেখা যদি একটা ত্রিভুজ তৈরি করে, এই ত্রিভুজটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। এটাও খুব কম ব্যক্তির হাতে থাকে। এইটা একটা ভালো চিহ্ন এবং এই ত্রিভুজ যদি কারোর হাতে থাকে তার কিন্তু প্রচুর অর্থ তার কাছে আসবে, এমনকি কোটি টাকার লটারি তার প্রাপ্তি হতে পারে অথবা শেয়ার মার্কেট থেকে প্রচুর মুনাফা হতে পারে।
তাহলে কি কি বলা হলো? এই রবি রেখা, এখানে মার্শাল রেখা, এখানে মানি ট্রায়াঙ্গেল, এখানে মৎস্য চিহ্ন। এই রবি রেখায় আরেকটি চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু প্রবল অর্থ যোগের সৃষ্টি হয়। একটা মৎস্য চিহ্ন যদি ওইখানে তৈরি হয়, অর্থাৎ রবি স্থানে যদি কোনো মৎস্য চিহ্ন যদি তৈরি হয় তাহলে কিন্তু প্রচুর আর্থিক মুনাফা হয়ে থাকে। এছাড়া হৃদয় রেখায় ত্রিভুজ, এই যে হৃদয় রেখা, এতে যদি ত্রিভুজ থাকে এরকম বা উপরের দিকে ত্রিভুজ থাকে তাহলে কিন্তু অর্থ আসতে পারে। শিরোরেখার সঙ্গে যদি এরকম ত্রিভুজ থাকে, লাইফ রেখার সঙ্গে যদি এরকম ত্রিভুজ থাকে তাহলে কিন্তু প্রচুর অর্থ তার আসতে পারে। এছাড়া আর কি আমাদের দেখতে হবে? আর দেখতে হবে যে গ্রহ, যেমন রাহুকে ভালো অবস্থায় থাকতে হবে, এই রাহু স্থানকে কিন্তু ভালো থাকতে হবে এবং শুক্রকে ভালো থাকতে হবে, কেতু স্থানকে ভালো থাকতে হবে। মঙ্গল যদি কারোর ভালো থাকে তাহলে তার কথাই নেই, তাহলে তার কিন্তু অর্থপ্রাপ্তি হবে, হবে, হবেই। এইবার এই যে রেখাগুলোর কথা বললাম, চারটি রেখা যেন ভালোভাবে থাকে। কি কি? হৃদয়রেখা, শিরোরেখা, জীবনরেখা এবং স্বাস্থ্যরেখা। এই যে যে চিহ্নগুলো বললাম, এগুলো যদি কারোর হাতে একটি বা দুটি থাকে তাহলেই তার অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হবে। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি কিন্তু এই হাতের উপরে আরও কয়েকটি প্রোগ্রাম করব। আপনারা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে বুঝতে পারবো যে আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে হস্তরেখার উপরে আমি আরও কয়েকটি ভিডিও করব। আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে এই আলোচনা শেষ করার আগে আমি কয়েকটি কথা বলবো। অনেকেরই তাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ সঠিকভাবে জানেন না, তারা কিন্তু এই হস্তরেখা, নিউমেরোলজি এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের ভাগ্য বিচার করতে পারেন। এতেও কিন্তু সঠিক ফলাফল হয়, কিন্তু এটা সামনাসামনি আসলে সবচেয়ে ভালো হয়। ভালোভাবে দেখে রেখা বিবেচনা করে তা ফলাফল বললে অবশ্যই মিলবে।
আপনারা আমার কাছে একটিবার আসতে পারেন। যারা আপনাদের কোষ্ঠী বিচার করাতে চান, হস্তরেখা বিচার করাতে চান, যারা আপনাদের জন্মছক বিচার করাতে চান, তারা আমার কাছে আসতে পারেন। একটিবার আসুন, একবারই আসুন, একবারই আপনাদের প্রতিকার একবারই হয়ে যাবে, এটা একদম নিশ্চিত রূপে বলা যায়। আর আমি শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করে থাকি। একটিবার আসুন, শাস্ত্রীয় প্রতিকার নিয়ে যান এবং সঠিক মূল্যে প্রতিকার নিয়ে যান। সঠিক মূল্যে সঠিক প্রতিকার এখান থেকে পাবেন। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনা শেষ করার আগে আপনাদের মঙ্গল প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করে আজকের ভিডিও আমি এখানে শেষ করার আগে আমি আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, আপনাদের নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।